আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমি চলে আসছি আমাদের নতুন নতুন কালেকশন যেগুলো চলে আসছে। দেখেন আজকে আমরা এমন এমন রকিং চেয়ার দেখাবো এই ভিডিওতে যা সচরাচর অনেক বড় বড় শোরুমে যেও পাবেন না। আমরা পাইকারির জন্য আজকে রকিং চেয়ার আনছি এবং পাইকারি রেটেই দিয়ে দেবো আপনাদেরকে। প্রথমে দেখেন, এটা দেখছেন ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল। হ্যাঁ, ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল। এটা দেখেন ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলে আবার গোল্ডেনে খোদাই করে কাজ করা আছে। এটাও দেখেন গাড়ির চাকা মডেল, হাতল ছাড়া। আবার দেখেন সিম্পলি ভিতরে অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটা কিন্তু খুবই সিম্পলি এবং খুব গর্জিয়াস। এটা একটা দেখেন, এই একটা, ঠিক আছে, এই যে এই এটা আছে ভেলভেটের ভিতরে, এটাও কিন্তু কত সুন্দর। এবং এটা দেখেন গোল্ডেনে কাজ করা আছে, এটা গোল্ডেনে কাজ করা আছে দুইটা। যা হোক, এই আমাদের কালেকশন ছিল আজকে। এগুলো প্রাইস আমরা বলে দেবো, ডেলিভারি সিস্টেমে বলে দেবো ইনশাল্লাহ। প্রথমে আমরা চলে যাচ্ছি ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল। এটা আমাদের মূল্য আছে, এটা আগে দেখেন ভাই, দেখেন চিটাগং সেগুন কাঠের তৈরি, কত মোটা কাঠ থেকে এটা বাইর করা হয়েছে, ঠিক আছে, খুবই স্ট্রং, মজবুত। 150 কেজি ওজনের মানুষ বসলেও কোনো সমস্যা নাই। এটা ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স কাপড় দিয়ে কাজ করা আছে। 20 ইয়ার্সের ঘুণ পোকা লিখিত গ্যারান্টি সহকারে এই অত্যাধুনিক ডিজাইনের এই রকিং চেয়ারটা নিতে পারবেন মাত্র 15,900 টাকা। অনলি 15,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিব, দিয়ে এটা নিতে পারছেন মাত্র 14,900। সেমই আর একটা ডিজাইন দেখেন, শুধু ফেব্রিক্সটা চেঞ্জ করা আছে, এটাও 15,900, 1000 ডিসকাউন্ট দিয়ে 14,900। এখন দেখেন আরও দুইটা নতুন আসছে, এটাও দেখেন ভাই, এটা কাছ থেকে এনে দেখান, সেগুন কাঠের স্ট্রাকচারটা দেখান, দেখছেন গর্জিয়াস, কত লুক্রেটিভ এবং এ করা আছে, পোস্ট কাট করা, দেখেন সেগুন কাঠের। এটা কিন্তু ট্রেডিশনাল গাড়ির চাকার উপরে নকশা করা আছে, হ্যাঁ নকশা করা। এই রকিং চেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 16,900 টাকা। এটাও 16,900, ওটাও 16,900, হ্যাঁ 16,900 টাকা। আর এটা ডিসকাউন্ট দিয়ে আমরা 15,900 টাকা করে দিচ্ছি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ মাত্র 890 টাকা। 890 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টটা মূল্য দিয়ে দিবেন কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, এখন দেখাচ্ছে আমরা যাদের বাজেট একটু কম, একটু বাজেট কম আছে, এই যে দেখেন বাজেট যাদের কম আছে, আমরা এখানে আর একটা সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু একটু বাজেট শেপ দেখেন, এটা আমাদের কাছে আছে চিটাগং সেগুন কাঠের তৈরি, ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স কাপড়, মূল্য আছে 12,900 টাকা। এই ভিডিও দেখে যারা নক করবে অনলি 10,900। এটাও দেখেন সেম 12,900 টাকা। ভিডিও দেখে যারা নক করবে মাত্র 10,900 টাকা। এটাও দেখেন, এটাও মাত্র 10,900 টাকা রাখবো। এটাও রেডি আছে, এটাও 10,900 টাকা রাখবো ইনশাল্লাহ। যাক, আমাদের লোকেশন একটু বলি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের 286 নাম্বার পিলারের সোজা ওপরে তাকালে আর এন ফার্নিচার দেখতে পাবেন। সবার আগে আমি আপনাদেরকে বলবো আমাদের শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করুন, প্রোডাক্ট দেখুন, তারপর অর্ডার করুন। না আসতে পারলে আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন ঢাকাতে যারা আছে পাঠিয়ে দেন, সেটাও না পারলে ডাইরেক্ট ভিডিও কল আমাদের প্রোডাক্ট দেখে শুনে বুঝে অর্ডার করুন ইনশাল্লাহ। যারা ঢাকার বাইরের থেকে আসবেন, যারা নাও আসতে পারেন, শুধুমাত্র কুরিয়ারের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা দেখবেন, অর্ডার করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, আমরা ক্রেডিট কার্ডে থাকলে ইএমআই করে দিতে পারবে। আমাদের লোকেশনে চলে আসেন অথবা আমাদের সঙ্গে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার অথবা টেলিগ্রামের মাধ্যমেও কথা বলতে পারবেন। যে কোনো সময় কল করতে পারেন, আমাদের 7 দিনই খোলা আছে ইনশাল্লাহ। তা আমরা আজকের মধ্যে এখানে শেষ করতে যাচ্ছি ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।